আইপিএল মাতিয়েও কেন বিশ্বকাপ দলে নেই, মুখ খুললেন ফ্রেজার। গত বছরের অক্টোবরে 29 বলে সেঞ্চুরি করে ক্রিকেট বিশ্বকে চমকে দিয়েছিলেন অস্ট্রেলিয়ান তরুণ ব্যাটার জেইক ফ্রেজার-ম্যাগার্ক। চলতি আইপিএলে দিল্লি ক্যাপিটালসের জার্সিতে 6 ম্যাচে 3টিতে 50 তুলে আবারও নজর কেড়েছেন তিনি। তবে এমন একজন হার্ড হিটার ব্যাটারকে কেন বিশ্বকাপ দলে নিল না অস্ট্রেলিয়া, তা নিয়ে হতবাক ক্রিকেট প্রেমীরা। মূলত আন্তর্জাতিক পর্যায়ে খেলার তেমন কোনো অভিজ্ঞতা না থাকায় তাকে দলে নেওয়া হয়নি। চলতি বছরের জানুয়ারিতে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য প্রথমবারের মতো অস্ট্রেলিয়া দলে ডাকতে পান 22 বছর বয়সী এই ব্যাটার। মঙ্গলবার 7ই মে ক্রিকেট অস্ট্রেলিয়া তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতির মাধ্যমে বিশ্বকাপ দলের সুযোগ না পাওয়া নিয়ে ফ্রেজারের বক্তব্য তুলে ধরেন। ঘরোয়া ক্রিকেট এবং চলমান আইপিএলে ঝড়ো ইনিংস করে আলোচনায় আসা এই ক্রিকেটার বিশ্বকাপের সুযোগ না পাওয়ার প্রসঙ্গে বলেন, বিষয়টা নিয়ে আমি খুব বেশি ভাবিনি। আমার কাছে এখনও মনে হয় আমি এমন কিছু করিনি যে আমাকে বিশ্বকাপ দলের সুযোগ পাইয়ে দিবে। আসলে আমি এখনও সেই জায়গায় নিজেকে নিতে পারিনি। ফ্রাঞ্চাইজি ক্রিকেট এবং বিশ্বকাপের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। আইপিএলে খেললেও এখন আন্তর্জাতিক টি-20 অভিষেক হয়নি ফ্রেজারের। হুট করে বিশ্বকাপের মতো মঞ্চে কাউকে এভাবে অভিষেক করিয়ে দিতে নারাজ ক্রিকেট অস্ট্রেলিয়া।